সব কিছু ছেড়ে যেতে হবে ভাই। আপনি যাই চান না কেন আল্লাহর উপর ভরসা করে চাইতে হবে। যদি আল্লাহ দেয় তো হবে, না দিলে না হবে। আমরা যখন অসুস্থ হই, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত কি বলেন? সর্বশ্রেষ্ঠ নিয়ামত কি? সুস্থতা ও নেক হায়াত। আমরা যখন অসুস্থ হই, শুয়ে বসে দাঁড়িয়ে আল্লাহকে ডাকি, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমি আর পারছি না, পেটের ব্যথা সহ্য করতে পারছি না, মাথার ব্যথা সহ্য করতে পারছি না, যে কোনো একটা সমস্যার সমাধান করে দাও। অথবা কোনো বালা মুসিবত যদি আমাদের উপর নেমে আসে, আমরা খুব আল্লাহকে তখন স্মরণ করি। আর যখন সেটা কাটিয়ে গেল, আপনি ভালো হয়ে গেলেন, তখন আমরা এমন একটা ভাব নেই যে আমি মনে হয় কখনো অসুস্থই হইনি, আমার জীবনে মনে হয় আমি অসুস্থ হইনি, অসুস্থ কি আমি বলতেই পারি না। আমরা নাফরমান, আমরা আল্লাহর শুকুর আদায় করি না। আগের মানুষ আজান দিলে বসে আজান শুনতো, কাজ বন্ধ করে বসে আজানটা শুনতো মনোযোগ দিয়ে, আজানের উত্তর দিত, সব কামাই করতো। আমরা কি করি? আমরা কাজেই ব্যস্ত, আজান দিচ্ছে দিচ্ছে, হাতুড়ের বাড়ি চলছেই, কাজ চলছেই, কোনো সময় বন্ধ নেই। যার কারণে আমাদের টাকা পয়সা বলেন, সংসারে বলেন, অশান্তি লেগেই আছে, কোনো শান্তি নেই। তা যাক, অনেক বক বক করলাম। আপনারা কি কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন। আর অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা ইসলামের জন্য, আমার ইউটিউব চ্যানেলটা আমার নিজের জন্য না, ইসলামের প্রচারের জন্য। আর আমারও একটা লক্ষ্য আছে, ইউটিউবে আমি অনেক দূর এগিয়ে যাব। জানি না আপনারা আমাকে কতটুকু ভালোবাসা দিবেন আর আল্লাহ পাক আমাকে কতটা উপরে নিয়ে যাবেন, কিন্তু ইসলাম প্রচার করবো আমি এই চ্যানেলের মাধ্যমে, আমার জীবন প্রাণ সব কিছু দিয়ে। আমি তো একদিন মরে যাব, যাতে আমার এই ভিডিওগুলো দেখে মানুষ সব কামাই করতে পারে। তো আপনাদের নামগুলো কমেন্ট করবেন, কোথায় থেকে দেখছেন সেটা কমেন্ট করবেন। আর আমার সবচেয়ে বড় রিকোয়েস্ট, মা বাবা বেঁচে থাকলে তাদের খেয়াল রাখবেন। দুটি জিনিসকে কখনো অবহেলা করবেন না, তাহলে আপনি ঠকবেন। বাবাকে আর মাকে। বাবা হচ্ছে আমাদের মাথার তাজ, কিছু নেই তবু সাহস মনোবলের অভাব নেই। মা আছে আমাদের সবচেয়ে বড় সাহায্যকারী। কেন জানেন? আপনি খুব সুখ, খুব বিপদ বালা মুসিবতে পড়ে দেখেন, আপনার স্ত্রী আপনাকে যতটা গুরুত্ব দেবে তার চেয়ে হাজার গুণ বেশি গুরুত্ব দেবে আপনার জন্মধারিণী মা। তার কোনো ঘৃণা নেই। একটা ছেলের রোগ হয়েছিল প্রচুর পরিমাণে, তার শরীর দিয়ে দুর্গন্ধ বাইরে হইতেছে। আপনারা হয়তো সবাই জানেন তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তার মা কি পারছে তাকে ছেড়ে চলে যেতে? পারেনি। তার মা তাকে এক মুহূর্তের জন্য ছেড়ে যায়নি, তার মা তাকে সুস্থ করে তুলছে। তার ছেলের গন্ধের জন্য গ্রামের মানুষ তার কাছে যায়নি, বলছে গন্ধ করে, জিজ্ঞেস করছে যে তোমার কি গন্ধ করে না, তোমার ছেলের কাছে এভাবে সবসময় পড়ে আসো? তার মা বলছে আমার কোনো গন্ধই লাগে না। হিসাব করে বুঝতে পারেন, গ্রামের মানুষ মুখে কাপড় দিয়ে তার কাছে যায়, আর তার মার কাছে কোনো গন্ধই লাগে না। আমরা কে কখন মারা যাবো, দুনিয়ায় ছেড়ে চলে যাব জানি না, কিন্তু সবাই আমার জন্য দোয়া করবেন। সবসময় যেহেতু বাহের মাথায় কাজ করি আউটসাইডে, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর আপনাদের ভালোবাসায় আমার তিন কে সাবস্ক্রাইবার হয়েছে, দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন ওয়ান কে সাবস্ক্রাইবার দেখতে পারি। আপনাদের ভালোবাসা চাই, আপনারা আমার পাশে থাকবেন। অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে টাকা পয়সা চাইতেছি না, আপনাদেরও সব হবে, আমারও সব হবে, ইসলাম প্রচার হবে। এই ইসলাম প্রচার করা কি নবী রসুলেরা প্রচার করেছেন, আমরা প্রচার করতে পারি না? আচ্ছা, আমি যদি এখন বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব হইল না? আপনাদেরও হইল, আমারও হইল। ভাই আমাকে ক্ষমা করবেন আপনারা সবাই যে আমি লাইভে বেশি আসতে পারি না, আপনাদেরকে সময় দিতে পারি না। চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে সময় দেওয়ার জন্য।